Bhoot FM with MJ. আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও অনেকটাই ভালো আছি আপনাদের দোয়ায়। চলে আসলাম আবারও নতুন একটি এপিসোড নিয়ে, আমি জীবন ভূত এফএম উইথ এমজেতে। তো আজকের ঘটনা অনেক ভয়ানক হতে যাচ্ছে। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন আর উপভোগ করুন ভয়ঙ্কর সব ভৌতিক এপিসোডগুলো। আমি বরাবরের মতোই বলে থাকি, ভৌতিক বা প্যারানর্মাল যে বিষয়গুলো, এগুলো কিন্তু সবার সাথে ঘটে না, যার সাথে ঘটে সেই মানুষটাই শুধু উপলব্ধি করতে পারে। তো আর বেশি কথা বাড়াবো না, চলে যাচ্ছি মূল ঘটনায়। তো আজকে রহস্যময় ভৌতিক একটি গাছের ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করব। ঘটনাটি একজন ভাই আমাকে মেইল করে পাঠিয়েছেন। উনি যেভাবে লিখেছেন আমি ঠিক সেইভাবেই আপনাদের কাছে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। অনেক অনেক খুশি হব যদি আমার ঘটনাটি আপনি সবার সাথে শেয়ার করেন। সময়টা ছিল 2003 সাল। আমার বাড়ি রাঙামাটি। আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তখন আমার বয়স ছিল 8 বছর কি 9 বছর হবে। আমরা যেই সাইডটায় থাকতাম ওই দিকটা গ্রাম সাইড বললেই চলে। আর গ্রাম সাইডে গাছপালা আবদ্ধ থাকে পুরোটা গ্রাম। শহরেতে কোনো গাছপালা থাকে না, তবে শহরের থেকে গ্রামে অনেক শান্তি আছে, কারণ আশেপাশে অনেক গাছগাছালি আছে, যার কারণে গরমের সময় অনেকটা শান্তি লাগে। তো আজকে একটি রহস্যময় ভৌতিক গাছের ঘটনা আপনাদের সাথে আমি বলবো। তো তখন শীতকাল ছিল, আর শীতকালে তো কুয়াশা জিনিসটা আবশ্যক একটা বিষয়, এটা তো আপনারা জানেন। শীতকালে এমনও দিন আছে যেদিন সূর্যটাও উঠে না, অন্ধকার হয়ে থাকে পুরো গ্রাম। তো আমার আব্বু একজন কাঠুরে আর আমার মা গৃহিণী। আমার আব্বু প্রতিদিনই গাছ কাটার জন্য জঙ্গলে যায় বা বনে যায়। আমি তখন ক্লাস চতুর্থ শ্রেণীতে পড়ি।
একদিন আমার স্কুল বন্ধ, আব্বু গাছ কাটতে বনে যাচ্ছিল। ওই মুহূর্তে তখন আমি আব্বুকে বললাম, আব্বু আজকে আমি তোমার সাথে যাব, আমি দেখব তুমি কিভাবে গাছ কাটো। তখন আমার আব্বু বলে, বাবা তুই গিয়ে কি করবি এই কুয়াশার মাঝে, শীতের কাপড় পরে খেলাধুলা করো, তোমার যাওয়ার দরকার নাই। তখন আমি জোর করি, না আমি যাবই। আম্মু পাশ থেকে বলে উঠল, যাও না নিয়ে, একদিনই তো। তখন আমার আব্বু নিতে রাজি হয়। তো আমি কি করলাম, আব্বুকে বললাম আমাকে কুড়ালটা দাও, আমি নিয়ে যাই। তখন আব্বু বলল, না বাবা এটা অনেক ওজন, তুমি নিতে পারবা না। আমি বললাম ঠিক আছে। তারপর আমরা হাঁটতে হাঁটতে বনে চলে আসলাম। তবে আমার আব্বু গাছ কাটা শুরু করলো। আমার আব্বু যেখানে গাছ কাটছে ঠিক সেই জায়গা থেকে এই 20 পা কি 25 পা পরেই দুইটা অদ্ভুত গাছ আমি দেখতে পেলাম। অনেক ভয়ঙ্কর, প্রায় অনেক বছরের পুরনো হবে হয়তো। আমি তখন আব্বুকে বললাম, আব্বু এই গাছগুলো তুমি কাটছো না কেন? তখন আব্বু বলে উঠল, না বাবা এইগুলা কাটতে নিষেধ আছে, কেউ কাটে না এই গাছ দুইটা, ও তুমি বুঝবা না। তখন আমি হয়তো ভয় পাবো এর জন্যই আমাকে বলেনি আব্বু। তখন আব্বু আমাকে বলে, তুমি ঠিক এখানে বসে থাকো, কোথাও যেও না, ওই গাছের দিকেও তুমি যেও না। কিন্তু আমি তো একটু চঞ্চল টাইপের ছেলে ছিলাম। আমি কি করলাম, আব্বু যখন আমাকে ভাঙিয়ে কিছু বলেনি তাহলে আমি ভয় পাবো কেন, বা আমাকে ভয়ের কিছুও আব্বু মিন করে বলেনি। আমি হাঁটতেছি, হাঁটতে হাঁটতে ওই দুইটা গাছের দিকে চলে এসেছি। আমার আব্বুকে গাছ কাটায় আমি রেখে চলে আসছি। ওই দুইটা গাছ দেখতে অনেক অদ্ভুত লাগলেও একটা জিনিস আমার খুব ভালো লেগেছে। আপনারা হয়তো চিনে থাকবেন, পাখি মারার জন্য গাছের ডাল দিয়ে যে গোলাইন বানানো হয়, এমন একটা ডাল দেখেছি আমি ওই দুইটা গাছের মধ্যে একটা গাছে। তখন আমি ভাবলাম আব্বুকে বললে তো জীবনেও দিবে না আমাকে, আমার পাখি শিকার করার অনেক ইচ্ছা। তাই কি করলাম, ওই পুরনো গাছটায় উঠে পড়লাম। উঠে ওই ডালটা হাত দিয়ে ভেঙে ফেলি। ভাঙার সাথে সাথে আমি অনুভব করতে পারলাম আমার শরীর থরথর করে কাঁপছে, আর আমার ভিতরে কি জানি প্রবেশ করলো।
আমার মনে হচ্ছে পুরো দুনিয়াটা যেন ঘুরছে অনেক স্পিডে। কিছুক্ষণ শরীরে কম্পনের ফলে আমি ওই গাছের একটা ডালে আমার মাথাটা ঠুকে যায়, যার জন্য আমি সেন্সলেস হয়ে পড়ি। আমি তখন আর কিছু বলতে পারিনি। তখন ওই দিকে আমার বাবা গাছ কাটা রেখে পিছনে তাকিয়ে দেখে আমি এখানে নেই। তখন আমার বাবা অনেক টেনশনে পড়ে যায়। শীতের দিন, তাও কুয়াশায় ভরপুর, আমি কোথায় খুঁজব? তখন আব্বু আমাকে ডাকতে শুরু করে, না পেয়ে অনেক চিন্তায় পড়ে যায়। তখন আব্বু ভাবলো, দেখি তো ওই দিকটায় একবার, ওখানে আবার গেল নাকি। তখন আমার আব্বু ওই গাছটার নিচে যায়। তখন আমার আব্বু অনুভব করতে পারে কিছু একটা ওনার পিছন দিয়ে গিয়েছে, এত স্পিডে গিয়েছে, যার কারণে আমার আব্বুর মনে অনেকটা ভয় চলে আসে, গায়ের লোম দাঁড়িয়ে পড়ে। ঠিক তখনই ঢাল ভাঙার একটা শব্দ শুনতে পায় আমার আব্বু। আব্বুর মাথা বরাবর এত বড় ডাল যদি আব্বুর মাথায় পড়তো তাহলে হয়তো আব্বু ওইখানেই মারা যেত। আব্বু তখন কি করলো, উপরে তাকিয়েই একটা গড়ান দিয়ে অনেকটা দূরে সরে যায়, আর নয়তো ওই গাছটা আব্বুর মাথায় পড়তো। এমন সময় আব্বুর খেয়াল যায় পুরনো গাছটার একটা ডালের ফের দিয়ে একটা হাত দেখা যাচ্ছে, হাতের মধ্যে একটা ঘড়ি। ঘড়ি দেখে চিনতে পেরেছিল ওইটা আমার ছেলে হবে। গাছটা এত বড় ছিল এবং এত মোটা ছিল যে যে কেউ ওই গাছটার উপরে উঠে লুকিয়ে থাকতে পারবে। তখন আমার বাবা কি করলো, নিজের জীবনের মায়া ত্যাগ করে ওই গাছে উঠে পড়ে ছেলের জীবন বাঁচাতে। প্রতিটি বাবা মা তার ছেলে মেয়েকে অনেক ভালোবাসে, ছেলে মেয়ের জন্য নিজের জীবনের মায়াও ত্যাগ করতে পারে। তো চলে যাচ্ছি ঘটনায়। তো আব্বু আমাকে গাছ থেকে নিচে নিয়ে এলো। নিচে নামানোর পর এক সেকেন্ড ওইখানে দেরি করেনি, বাড়িতে নিয়ে চলে আসে।
বাড়িতে আসতেই আম্মু অনেক কান্নাকাটি শুরু করে, কি হইছে আমার ছেলের? আব্বু অনেক টেনশনে পড়ে যায়। আমার মাথা থেকে অনেকটা রক্ত বের হয়ে গিয়েছে। অনেকক্ষণ পানি দেওয়ার পর আমার সেন্স আসে। তখন আমি ঠিক স্বাভাবিক আগের মতোই ছিলাম। আব্বু আম্মু আমার স্বাভাবিক অবস্থা দেখে আর কোনো পদক্ষেপ নেয়নি। কিন্তু সেখানেই শেষ হয়নি। আমার ভিতরে ওই গাছটার অশরীরী আত্মাটা বাসা বেঁধে নিয়েছিল। তো সেদিন রাত যখন 12টা বাজে, তখন ওই গাছের অশরীরী আত্মাটা আমার ভিতরে জাগ্রত হয়ে গেল। আমি ছটফট করতে শুরু করি, চোখ আমার লাল হয়ে যায়। আমার ভিতরে থাকা অশরীরীটা রাগে কি যে করতেছে, সব প্রভাব আমার শরীরের উপর দিয়ে যাচ্ছে। ওইটা আমার ভিতরে রাগে ছটফট করতেছে আর গুনগুন করে কথা বলতেছে আর কাচের জিনিসগুলো ভাঙচুর করছে। আমার আব্বু আম্মু ঘুম থেকে উঠে পড়েন শব্দ শুনে। তারপর আমার রুমে এসে আমাকে দেখে আমার মা সেন্সলেস হয়ে পড়ে। আমার আব্বু অনেকটা ভয় পেয়ে যায়। তাড়াতাড়ি করে আম্মুকে পানি দিয়ে জ্ঞান ফেরানো হয়। তখন আব্বু আম্মু দেখে আমার চোখগুলো লাল টকটকে হয়ে গিয়েছে, মুখটা এত ভয়ঙ্কর আকার ধারণ করে রেখেছে যে কোনো মানুষ দেখলেই সেন্সলেস হয়ে পড়বে। তখন আমার ভিতর থেকে বলতেছে, তোর বাচ্চাকে আমি মেরে ফেলবো, ওর কত বড় সাহস আমার গাছের ডাল ভাঙে। এই বলে নিজের গায়ে নিজেই থাপড়াতে থাকে। ওর তো কিচ্ছু হচ্ছে না, শরীরের ক্ষতি হচ্ছে আমার। আমার আব্বু তখন দৌড় দিয়ে চলে যায় আমাদের মসজিদের ইমাম সাহেবের কাছে। উনি এসব জিন প্রেত সম্পর্কে ভালো অভিজ্ঞতা আছে ওনার। তারপর ওনাকে নিয়ে আসা হয়। এসে দেখে আমার অবস্থা অনেক খারাপ। তারপর উনি তাড়াতাড়ি করে অনেক আয়াত দোয়া পড়ে ফু দেয়। তার সাথে সাথে নিজেকে মানে আমাকে মারা বন্ধ করে দিয়ে আমাদের হুজুরকে বলে উঠে, কিরে তুই এখানে কি করিস, চলে যা।
চলে যা এখান থেকে, আমি ওকে মেরে এখান থেকে নিয়ে যাব। তখন আমার আম্মু আব্বু অনেক ভয় পেয়ে যায়, হয়তো আমাদের ছেলেকে হারাতে হবে সারা জীবনের মতো। তখন আমাদের হুজুর ওই অশরীরী জিনকে বশে আনে। ওই জিনটা অনেক শক্তিশালী ছিল। তারপর জিজ্ঞেস করে, তুই এখানে কি করিস? তখন ওই অশরীরী জিনটা বলল, ওর কত বড় সাহস, আমার গাছের ডাল ভাঙলো কেন? তুই আমাকে বাধা দিস না, সরে যা। তখন হুজুর বলল, দেখ ওই ছেলেটিকে তুই ছেড়ে দে, ও না বুঝে এমনটা করেছে। এভাবে বলার পরও ওই অশরীরী অবয়বটা হুজুরের কথা অমান্য করে আমাকে নিয়ে অদৃশ্য হয়ে যায়। এই দেখে আমার আম্মু আবার সেন্সলেস হয়ে যায়। এসব দেখে সবাই অবাক হয়ে যায়। তারপর হুজুর বুঝে যায় আমাকে নিয়ে কোথায় যেতে পারে। তখন হুজুরের আরেকজন পরিচিত হুজুর আছেন, যিনি জিন বা অশরীরী প্যারানর্মাল জিনিস সম্পর্কে আরও ভালো অভিজ্ঞতা আছে ওনার। তো তিনি ওনাকে কল দিয়ে নিয়ে আসেন। তারপর সবাই চলে যায় ওই বনে গাছটার সামনে। গিয়ে দেখা যায় আমি গাছের উপরে বসে আছি আর বলছি, কিরে এখানেও চলে এসেছিস? তাহলে তো তোরা একটাও ফিরে যেতে পারবি না। এই বলে হাসি শুরু করলো, এমন ভয়ানক হাসি। তারপর দুই হুজুর বলল, তুই ছেড়ে দে ওকে, না হলে সারা জীবনের মতো তুই পস্তাবি। কিন্তু না, ওই অশরীরীটা কোনো কথাই শুনছে না। তখন হুজুররা বলল, ঠিক আছে, এখন ধ্বংস হওয়ার জন্য প্রস্তুত হ। এই বলে দুই হুজুর এক হয়ে আয়াত পাঠ করে ফু দিতেই ওই অশরীরীটা ভেতর থেকে বেরিয়ে আসে এবং ওই অশরীরী জিনটার শরীরে আগুন লেগে যায়। তখন বলে, আমাকে ছেড়ে দাও, আমি আর কারো ক্ষতি করব না, আমি চলে যাব এই জায়গা থেকে। তখন হুজুর বলল, তোকে আগেই বলেছি চলে যাওয়ার জন্য, গেলি না, এখন মর।
তারপরে আস্তে আস্তে ওই অশরীরী জিনটাও হাওয়ার সাথে মিশে যায়। তখন আমার অবস্থা অনেক খারাপ ছিল। তারপর হুজুর আমাকে ফু দেয় এবং হাতে একটা তাবিজ বেঁধে দেয় এবং ডাক্তারের ট্রিটমেন্ট নিতে বলে। কিছুদিন পর আল্লাহর রহমতে আমি সুস্থ হই। এই ছিল আমার জীবনে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা। লেখায় অনেক ভুল ত্রুটি হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রিয় লিসেনার্স, প্রথম ঘটনাটি কেমন লেগেছে? ভালো লেগে থাকলে লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। আর এরকম নিত্য নতুন ভৌতিক এপিসোড পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর বেশি কথা বাড়াবো না, চলে যাচ্ছি দ্বিতীয় ঘটনায়। ঘটনাটি আমাকে মেইল করে পাঠিয়েছেন একজন আপু। উনি যেভাবে বলেছেন আমি ঠিক সেইভাবেই আপনাদের সামনে উপস্থাপন করছি। আমার নাম নীলা, আমি বিবাহিত। ঘটনাটি একটি আয়নাকে কেন্দ্র করে। আমার বিয়ে হয় 1995 সালে। আমার অল্প বয়সে বিয়ে হয়, এই 14 কি 15 বছর বয়সে। তো আমি অনেকটা সাজুগুজু করতে অনেক পছন্দ করতাম। অল্প বয়সে বিয়ে হওয়ায় সংসার জিনিসটা বুঝতাম না, সারাদিন সাজুগুজু নিয়ে পড়ে থাকতাম। তো আমার যার সাথে বিয়ে হয়েছে সে মাছ ধরতো, মানে সে জেলে ছিল। তো আমার বিয়ে হওয়ার আগে আমার আব্বু আম্মু কোনো শখ আমার অপূর্ণ রাখেননি, আর কাজ তো করতেই দেয়নি। বিয়ের পর রান্না করা, বাসন ধোয়া এগুলা ভালো লাগতো না। বিয়ের আগেই হয়তো ভালো ছিল, বিয়ের পরও বিয়ের আগের অভ্যাসটা রয়ে গেল আমার। সাজুগুজু করার জন্য মেয়েদের একটা জিনিস আবশ্যক, যেটার নাম হলো আয়না। এই আয়না নিয়ে অনেক বিপত্তিতে পড়তে হয়েছিল। আমার বরের বাড়িতে আয়না ছিল না। আমার বাড়ি থেকে যে আনবো তাও আমার বর আনতে দেয়নি। জেলে হলে কি হবে, ওর মনটা অনেক ভালো ছিল। আমি একদিন আমার বরের কাছে একটা বড় আয়না আবদার করে বসি। সে রাজি হয় দিবে কিনে, কিন্তু কিছুদিন পর।
মাছ মেরে আর কত টাকা পাওয়া যায়, সংসারটা চলে, তাও না করেনি সে। একদিন আমার বর কি করলো, বড় সমুদ্রে যায় মাছ ধরার জন্য। তো যেই জাল ফেলে মাছ ধরার জন্য, অমনি প্রথম টানে ভালোই মাছ পড়েছিল, কিন্তু দ্বিতীয় টানে জাল অনেক ভারী ভারী লাগছিল। তারপর 4-5 জন মিলে টান দিতে লাগলো, মনে করেছিল বড় মাছ হয়তো পড়েছে জালে। কিন্তু অবাক করা একটা বিষয় হলো, জালে একটা বড় একটা আয়না উঠে এলো। অনেক সুন্দর কাজ করা একটা আয়না, নকশা করা একটা আয়না। তখন আমার বর অনেকটা খুশি হয়ে যায়, আমি খুশি হব এটা বাড়িতে নিয়ে গেলে। যেই এই আয়নাটি বাড়িতে আনা হয়, আমি তো খুশি, কিন্তু তখন থেকে ভৌতিক কাণ্ডকলাপ শুরু হয়ে যায়। তো আমি তো অনেক দেখি আয়নাটাকে, ভালো লাগে আমার, কিন্তু ভয়ের বিষয়টা হলো ওই আয়নার ভিতর একটা খারাপ জিনকে বন্দি করে রাখা হয়েছিল, আমরা বুঝতে পারিনি। একদিন আমি আয়না দেখে দেখে চিরুনি দিয়ে চুল আঁচড়াচ্ছিলাম, তখন হঠাৎ আমি দেখতে পেলাম আয়নার মধ্যে কে যেন দাঁড়িয়ে আছে, আমার মতো, ঠিক আমার মতো। তখন কখন বিষয়টা বুঝতে পারলাম, যখন আমি হাসতে হাসতে চুল আঁচড়াচ্ছিলাম, তখন ভিতরে থাকা আমার মতো মানুষটা রাগী হয়ে আমার দিকে তাকিয়ে আছে। ঠিক তখনই বিশ্রী একটা মুখ আয়নার সামনে ভেসে ওঠে। আমি দেখে চিৎকার দেই। চিৎকার দিতেই আমার শাশুড়ি, শ্বশুর শাশুড়ি, আমার ও আমার বর চলে আসে। হাসতেই ওই মুখটা চলে যায়। আমার বর এসে জিজ্ঞেস করলো কি হইছে। তখনই আমি হাত দিয়ে আয়নাটিকে দেখাচ্ছি আর বলছি আয়নার ভিতর কিছু একটা আছে। তখন আমার বর বলল, আরে এখানে তো কিছুই নেই, তুমি শুধু শুধু টেনশন করতেছো। আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু তখন ভূত এফএম শুনতাম। আমার বর মনে করেছিল আমি যখন ভূত এফএম শুনি তাহলে এরকম কিছু একটা আমার মাথায় এসে পড়ে গিয়েছিল।
সেদিন ভেবেছি হয়তো ভুল কিছু দেখেছি আমি, এই বলে বাদ দিয়ে দিই এই বিষয়টা। ওই দিন আর তেমন কিছু হয়নি। ঠিক পরের দিন আবার আমি কি করছিলাম, আয়নাটা ভিজা কাপড় দিয়ে মুছতেছি। হঠাৎ ওই ভয়ঙ্কর মুখটা আবার ভেসে ওঠে আয়নায়। আমি আবার চিৎকার দিই। তখন ওই আয়নার ভেতর থেকে ওই বিশ্রী মুখ জিনটা আমাকে বলল, ভেঙে ফেল এই আয়নাটা, আর না হলে তোকে মেরে ফেলবো আমি। তখন আমি অনেকটা ভয় পেয়ে যাই। বাড়ির সবাই আবার চলে আসে আমার সামনে। এসে আমার কথা কেউই বিশ্বাস করে না। সবার ভাবনা আমি ভুল কিছু দেখেছি। তো একদিন রাতে আমি ঘুমাচ্ছিলাম, তখন হঠাৎ আমার কানে একটা শব্দ ভেসে আসে। শব্দটা হলো, এই আয়নাটা ভেঙে ফেল, আর না হলে তোদের সবাইকে মেরে ফেলবো। মানে ওই দিন রাতে আমি ঘুমাতেই পারছিলাম না, ওই শব্দটা বারবার আমার কানে ভেসে উঠছে, ওই আয়নাটা ভেঙে ফেল, আর না হলে তোদের সবাইকে আমি মেরে ফেলবো। তখন ভাবলাম দরকার নাই আমার এরকম আয়নার। ঘুম থেকে উঠে পড়ি, হাতে বড় একটা লাঠি নেই। আমি যাই ওই আয়নার সামনে, মানে আমি বড় একটা লাঠি নিয়ে আমি ওই আয়নার সামনে যাই। ঠিক তখনই আমার বর আমাকে পাশে না পেয়ে উঠে পড়ে, আমার পিছনে পিছনে আসছে। তখন ওই আয়নার ভিতর থেকে ওই জিনটা হাসছে আর বলছে, ভেঙে ফেল, ভেঙে ফেল এই আয়নাটা। তখন যেই আমি বাড়ি দিব ওই আয়নাটায়, ওই মুহূর্তে পেছন থেকে আমার বর লাঠিটা ধরে ফেলে আর বলতেছে, এই তুমি কি করতেছো, কি পাগলামো করতেছো, তুমি এত সুন্দর আয়নাটা কেন ভাঙতে চাচ্ছ? তারপর আমি বলি, তোমরা তো কেউই আমার কথা বিশ্বাস করো না, আয়নার ভিতর একটা বিশ্রী মুখওয়ালা জিন আছে, ওই মুখটা এত ভয়ঙ্কর আমার চোখের সামনে বারবার ভেসে ওঠে। তখন আমার বর বলে ওঠে, আচ্ছা তুমি চিন্তা করো না, কাল আমি একজন তান্ত্রিককে নিয়ে আসব, আমার জানা মতে একজন তান্ত্রিক আছে, তুমি এখন শুয়ে পড়ো। ঠিক পরের দিন আমার বর একজন তান্ত্রিককে নিয়ে আসেন।
উনি এসেই বুঝে যায় আয়নাটায় কি আছে। ঠিক তখনই ওই তান্ত্রিকটা বলে, এই আয়নার ভিতর ভয়ঙ্কর একটা জিন আছে, যেটাকে আবদ্ধ করে রাখা হয়েছে। এটা বাহির হইলেই সবাইকে মেরে ফেলবে। যেখান থেকে নিয়ে এসেছো সেখানে ফেলে দিয়ে এসো। এই বলে আমার হাতে একটা তাবিজ বেঁধে দিয়ে যায় ওই তান্ত্রিক। তারপর এই দিনেই আয়নাটাকে সাগরে ফেলে আসার সিদ্ধান্ত নেয় আমার বর। ঠিক সেই দিনেই ওই আয়নাটা নিয়ে যায় ওই সমুদ্রের মাঝে। তারপর এই দিনেই ওই আয়নাটা সাগরে ফেলে দিয়ে এসে। তারপর থেকে আর এইরকম কোনো ভৌতিক বিষয় আমার সাথে ঘটেনি। এই ছিল আমার জীবনে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা। আমার লেখায় হয়তো অনেক ভুল ত্রুটি হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো প্রিয় লিসেনার্স, ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করছি অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। এই রকম নিত্য নতুন ভৌতিক এপিসোড পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনারা যদি চান আপনাদের জীবনে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা আমাদের কাছে শেয়ার করতে পারেন, আমরা আমাদের লিসেনার্সদের কাছে আপনার ঘটনাগুলো যদি শেয়ার করার উপযোগী হয়, আমরা অবশ্যই সেই ঘটনাটি আমাদের লিসেনার্সদের কাছে শেয়ার করব। আমি আমার ডেসক্রিপশন বক্সে আমার মেল দিয়ে দিচ্ছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনাদের ঘটনা এখানে সেন্ড করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে সামনের কোনো এপিসোড নিয়ে। হতে পারে পরবর্তী এপিসোডটি বা পরবর্তী ঘটনাটি আপনার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।